প্রকৃতি সেজেছে নানান রূপে, ফুলে ফলে পরিপূর্ণ, শাকসবজিতে ভরা মাঠঘাট। অনেক সুন্দর ফুলগুলো, তো আপনাদের কাছে শেয়ার না করে পারলাম না। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে ভালো আছি। তো বাজারগুলো বিকেলেই নিয়ে আসা হয়েছে, তো এখন এগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আসলেও তখন গোছানো হয়নি, রাত্র হয়ে গেছে, তো বাজারগুলো গুছিয়ে নেব। তো বাজার গোছাতে গোছাতে আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করি। বন্ধুরা সবাই ধৈর্য সহকারে ভিডিওটি অবশ্যই দেখবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক কিন্তু ভালো একটি শেয়ারের কাজ করে। তো বন্ধুরা এখানে কিন্তু এই যে ডাল বসিয়ে দিছি আমি। ডাল তো আমার ঘরে প্রতিদিন থাকবেই, তো আমি অফ ক্যামেরায় ডালটা বসিয়ে দিছি। ডাল কিন্তু অলরেডি হয়েই গেছে। আর এই যে এখন কিন্তু আমি পেঁয়াজ রসুন যা যা আছে সব কিছু কেটে নেব। সব কিছু ছুলে কেটে তারপরে আজকে কিন্তু ব্লেন্ডার করব না, আজকে হাতে বা পাটায় বেটে মশলা তারপরে তৈরি করব। তৈরি করে আমি আজকে মাংস রান্না করব। আসলে একটু কষ্ট করলে রান্নাও কিন্তু একটা আর্ট বা শিল্প। একটু কষ্ট করে যদি আমরা হাতে বাটা মশলা করি আর সুন্দর করে কিন্তু একটু যদি কষ্ট করে যদি পাটায় বেটে আমরা মশলাটা তৈরি করে নিই তাহলে কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর মাটির চুলায় রান্না করলেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমরা তো আর মাটির চুলায় রান্না করতে পারি না, গ্যাসে রান্না করি। তো আজকে ভাবতেছি যে কষ্ট হলেও মা আজকে সব কিছু সুন্দর করে কেটে কুটে একদম নিজ হাতে পাটায় বেটে তারপরে মাংসটা রান্না করব। এতে করে কিন্তু মাংসের স্বাদটা অনেক ভালো লাগে।
তো বাটাবাটির ঝামেলা শেষ করলাম, শেষ করে কিন্তু এই যে আমার বাটাবাটি শেষ। এখন কিন্তু চুলায় আমি এই যে কড়াই বসিয়ে দিছি। তো এখানে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা। তো তেজপাতা, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিলাম রসুন। সব কিছু দিয়ে একটু ভেজে ভালো করে কিন্তু এখানে ভাজবো। আর মশলাটার মধ্যে এই যে রসুন এবং পেঁয়াজটা সুন্দর করে ভেজে তারপরে কিন্তু আমি অন্যান্য আদার্স যে ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো দেব। তো এই যে এখানে কিন্তু হয়ে গেছে প্রায় ভাজা। এখন কিন্তু আমি এখানে মাংসটা দিয়ে দিব। আর আজকে আমি মাংসটা রান্না করার জন্য সুন্দর করে প্রসেস করে ধুয়ে আমি লেবু দিয়ে মেখে রাখছি। আর যে কোনো মাংসের মধ্যে লেবুটা দিলে লেবুর যে সুন্দর একটা স্মেল সেটা কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে আমি এখানে সব কিছু ভেজে রসুন এবং পেঁয়াজ ভেজে আলুগুলো কিন্তু ভেজে নেব। তো আলুগুলো দিয়ে এখানে মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো মাংসগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করব।
আলু এবং মাংসটা যখন ভাজা ভাজা হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিব আমি হলুদের গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, আদা রসুন পেঁয়াজ বাটা যা কিছু আছে সব কিছুই কিন্তু এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে কিন্তু মাংসটা রান্না করে নেব। তো মাংসটা কষানো হয়ে গেছে, দেখেন আমি ঢেকে দিছি। সুন্দরভাবে মাংসটা কষানো হয়েছে। কষানোর পরে আমি ঝোল অ্যাড করে দিচ্ছি। আর এই যে দেখেন ভালো করে আমি এটা নেড়ে চেড়ে ভালো করে একদম মিক্সড করে নেব। মিক্সড করে আরও ভালো করে কষিয়ে রান্না করব। এখন কিন্তু রান্নাটা আমার প্রায় শেষের দিকে। এখন একটু ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনার ইচ্ছে করলে টমেটো কুচি দিতে পারেন, ধনে পাতাও দিতে পারেন, তবু এগুলো আমার কাছে মাংসের মধ্যে ভালো লাগে না, সেজন্য দিলাম না। তো এই যে মাংসটা হয়ে গেছে, এখন কিন্তু আরেকটু নেড়ে চেড়ে তারপরে আমি মাংসটা নামিয়ে নেব। তো মাংস রান্নাটা আমার হয়ে গেছে। এখন কিন্তু আমি পালং শাক রান্না করব। আর পালং শাক খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমি অফ ক্যামেরায় পালং শাকটা একদম বেছে সুন্দর করে ধুয়ে কিন্তু সিদ্ধ বসিয়ে দিছি। পালং শাক কিন্তু অনেক পুষ্টিগুণ সম্পূর্ণ একটি শাক। তো পালং শাকটা সুন্দর করে সবুজ সবুজ করে রান্না করব, সেজন্য কিন্তু লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিতেছি। আর দেখেন অনেক সুন্দর শাকগুলো কিন্তু অনেক সুন্দর। তো পালং শাকটা আমি সুন্দর করে
এখন সিদ্ধ করে নেব, তারপরে তেলে বাগার দিয়ে দিব।
তো এই তো আমি দেখেন শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচি দিয়ে শাকটা বাগার দিয়ে তারপরে ছেলে মেয়েদেরকে খাবার দিয়ে দিব। অনেকটা বেলা হয়ে গেছে, ছেলেরা খাবারের জন্য বসে আছে। তো আমি স্কুল থেকে এসেই কিন্তু এভাবে সব কিছু সুন্দর করে কিন্তু বেটে মাংস এবং শাক রান্না করে নিলাম। আসলেও স্বাদের জন্য আর কি একটু কষ্ট করতেই হলো সংসারে, বা ছেলেরা যদি খেয়ে বলে ভালো হয়েছে তখন কিন্তু ভালো লাগে। পরিবারের যে কোনো সদস্যের কাছ থেকে যদি ভালো রিভিউ পাওয়া যায় যে রান্নাটা অনেক ভালো হয়েছে, তখন কিন্তু অনেক ভালো লাগে। তো চলে আসলাম খাবার টেবিলে। তো এই দেখেন মাংসটা কিন্তু অনেক সুন্দর, নতুন আলু দিয়ে একদম ঝোল ঝোল একটু একটু। আর এই যে ভাত একদম সবার জন্য খাবার রেডি করে নিচ্ছি, সালাদও কেটে নেওয়া হয়েছে। তো খাবার শুরু করে দেব। তো খেতে খেতে এই যে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। তো বন্ধুরা, এটা হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা ওই নাস্তাটা তৈরি করা হয়েছে, কারণ সন্ধ্যাবেলা একটা নাস্তা খেতে হয়। তো বন্ধুরা, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।